মানে বাবা নাই দেখে আপনি রাস্তায় পড়ে আছেন। যদি বাবা থাকতো?
আর কি আর রাস্তায় নামতে দিত?
সুখের সময়টা কখন ছিল?
করোনার আগে।
তখন কেন সুখের সময় ছিল?
কারণ তখন ভাবছিল
সবচেয়ে বেশি কষ্টের সময় আপনার কখন পার হয়েছে?
এই যে এখন পার হইতেছে। বাবা করোনার পরে বিয়া করে আবার গেছে
সবচেয়ে ভালোবাসেন কাকে আপনি, বাবাকে না মাকে?
মারে।
মাকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক রয়েছে নূরনগর মসজিদ। এই মসজিদের সামনে অপেক্ষা করতে করতে আর মুসল্লিকরাম যারা রয়েছেন তারা মসজিদ থেকে বের হয়ে কিছু না কিছু পাবে এই আশায় সন্তান নিয়ে বসে আছেন। আর একজন দেখুন এখানে অপেক্ষা করতে করতে কখন যে ঘুমিয়ে গেছে নিজেও জানে না। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখাবো যে এই মানুষগুলো সারাদিন ধরে ওয়েট করে, হয়তোবা এই যারা মুসলিম ধর্মপ্রাণ যারা রয়েছেন তারা এই রমজান মাসে দান সকাত করেন, অনেকে তারা যে ফেতরার টাকা দেন, অনেকে দেখা গেছে যে তাদের জাকাতের টাকা দেন, সেই টাকার অপেক্ষায় কিন্তু তারা বসে থাকেন। আমরা তার কাছে কথা বলবো। কথা বলার আগে যে তার যে মা রয়েছে সে নোয়াখালী থেকে এসেছেন, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন? খালা, এখানে কেন ওয়েট করছেন একটু বলবেন?
মামা দশে দিব, আমরা বাসায় নিয়ে খামো। আমগো তো আর সম্পদ নাই, বাড়িঘর নাই, এটা করে খাই, কাজ করে।
আমাদেরকে একটু বলবেন এটা কি হয়? এই যে মেয়েটা, এটা আপনার মেয়ে?
এটা আমার মেয়ে।
এখানে তো শুয়ে আছে, অসুস্থ নাকি? আপনি আসছেন কোথা থেকে? আপনি কোথা থেকে আসছেন?
কানে কম শুনে, কানে কম শুনে।
হাতির ঝিল। আপা, আপনি আমাদেরকে একটু বলবেন যে আপনারা কি সবাই একসাথে?
জি, আমরা সবাই একসাথে।
আচ্ছা, এই যে আসলে কি কিছু পাওয়া যায়?
পাওয়া যায়, কেউ 10 টাকা দেয়, কেউ 20 টাকা দেয়, কেউ 5 টাকা দেয়।
হ্যাঁ, কে 10-5 টাকা পাওয়া যায়।
কতক্ষণ ধরে ওয়েট করতেছেন?
এ ধরেন আসছি সন্ধ্যা থেকে, ইফতারির পর পর আসছি, আইসা 30 টাকা পাইছি।
সন্ধ্যা থেকে।
ইফতারির পর থেকে মানে হলো 30 টাকা পেয়েছেন।
জি।
ও পাইছে কয় টাকা?
আর কেউ দেয় না।
আমরা কি ওর সাথে একটু কথা বলতে পারি? একটু ডাক দিয়ে দেওয়া যায়?
আসলে
দর্শক, আমরা একটু।
সুরমা, এই সুরমা, একটু কথা বলো ভাইয়াদের সাথে, একটু কথা বলো, একটু কথা বলো।
সুরমা, আপনি কি 5 স্টার হোটেলে ঘুমাচ্ছেন? কি নাম আপনার? হ্যাঁ, কেমন হলো ঘুমটা? কেন ওয়েট করছেন একটু বলবেন?
মসজিদে টাকা
তারা টাকা দিবে? যদি না দেয়?
না দিলে তো নাই, না দিলে তো নাই,
হ্যাঁ, আপনার ভাগে মিলে নাই।
সেদিন তো আর নাই, সেদিন কপালে তো নাই।
তো যেদিন না থাকে সেদিন কি বাসায় খাওয়া দাওয়া চলে?
ওরকম ভাবে তো চলাইতে হয়,
আমাদেরকে একটু বলবেন সুরমা, আপনি তো অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে, কিন্তু আপনি তো পড়াশোনা করতে পারেন, আপনি অন্য কাজও তো করতে পারেন,
কথা বলবো, তুমি কথা বলবো, বলো বলো বলো
তাহলে কেন আপনি এই যে হাত পেতে মানুষের কাছে টাকা চেয়ে নেন?
বলো।
আপনার কাছে লজ্জা লাগে না?
এ সুরমা লড়ে।
লজ্জা লাগলে তো ভাইয়া কিছু করার নাই কা,
কারণটা কি?
পেটে তো ভাত দিতে হইব। এখন যদি একটা বাপ থাকতো তাহলে শান কাম করে খাওয়াইতো।
বাবা নাই
না,
কেন? কি হয়েছে?
আমার বাপ গেছে গা,
কোথায় গেছে?
কাম করে ছাইরা আবার আরেকটা বিয়া হয়েছে।
আর একটা বিয়ে করছে? আপনার বাবার কথা কি আপনার মনে পড়ে না? আপনার বাবার কথা কি আপনার মনে পড়ে?
মনে পড়ে,
বাবাকে কিছু বলতে চান?
বলতে চাই কেন শোনে না।
শোনে না? দেখা হয়?
না,
কতদিন দেখেন না বাবাকে?
অনেক
অনেক দিন। সবচেয়ে ভালোবাসেন কাকে আপনি, বাবাকে না মাকে?
মারে।
মাকে। বাবা যখন বেঁচে ছিল বা বাবা যখন আপনার পাশে ছিল তখন আপনার কি এভাবে রাস্তায় হাত পাততেন? কতদিন হয়েছে বাবা চলে গেছে?
বাবা করোনার পরে বিয়া করে আবার গেছে গা।
আপনারা কয় ভাই বোন? হ্যাঁ, আপনি কি বড়?
পাঁচ ভাই বোন। আমার বড় আরো তিনজন আছে,
তারা কি তিনজন বোন
একজন ভাই আর দুজন বোন।
আর দুইজন বোন? তারা কি করে?
তাকে বিয়া হয়ে গেছে, আলাদা থাকে।
বিয়ে হয় নাই মানে কয়জন?
খালি আমি আর আমার একটা ছোট ভাই।
ছোট ভাই। আপনারা মায়ের কাছে থাকেন। এই যে রাস্তায় আপনারা হাত পেতে মানুষের কাছে টাকাটা চান, এই চাওয়াটা থেকে আপনার কাছে কষ্ট হয় কিনা, আপনার লজ্জা লাগে কিনা?
আগে লজ্জা লাগবে, এখন কে লজ্জা লাগবো?
কারণটা কি?
কারণ এখন পেটে ভাত পড়লে আবার কিসের লজ্জা? যে কাম করে খাইতে পারি তাই তোর কোনো লজ্জা নাই।
কিন্তু মানুষের কাছে হাত পাতাটা লজ্জা না? আপনি তো এক জায়গায় কাজ করলেও আপনাকে 2-4-5 হাজার টাকা আপনার বেতন দিবে, খাওয়া থাকা দিবে। বাসা বাড়িতে কাজ করেও তো আপনি,
জন্মনিন্দের কাগজ ছাড়া কেউ নেয় না।
আমি আপনাকে নেব, আপনি যাবেন, আপনাকে মাসে একটা ভালো স্যালারিও দিব, খাওয়া থাকাও দিব, কাপড় চোপড়ও দিব।
তা আমার আম্মু আর আমার ভাই কি করবে?
ভাই আর মা তারাদের পেটটা তারা চালায় নিবে, আপনারটা তো একটা সামাল দিতে পারলেন।
আমার মা আর আমার বাইরে ছাড়া আমি কোনো জায়গায় যাবো
তো মা এবং ভাই দুজনকে নিতে হবে,
ওদিক যান, গরম লাগে গরমে।
দুজনকে নিলে যাবেন? হ্যাঁ, আপনার তো বিয়ে হয়ে যাবে, তাকে আপনার জামাই কি আপনার এই যে মা আর ভাইকে নিব? তখন তো আপনি একাই নিবে।
তখন সাবজেক্ট আলাদা।
ও তখন সাবজেক্ট আলাদা। আপনি অনেক বড় হয়ে গেছেন মাশাআল্লাহ দিলে, অনেক সুন্দর সুন্দর কথা বলেন। আপনি কতদিন হয়েছে নিজের আয়নাতে নিজেকে দেখেন না?
আয়নাতে তো ঢেলেই দেখি নিজের মুখ।
আপনার নিজেকে নিজে দেখছেন?
হুম।
আপনি কেমন, কালো না সুন্দর?
আমি কালো।
আপনি কালো? আমরা সবাই কিন্তু দেখতেছি আপনি অনেক সুন্দর, মাশাআল্লাহ দিলে।
তাহলে ভুল বলছি।
হ্যাঁ,
তাহলে আপনি ভুল বলছেন।
আমি ভুল বলছি? আচ্ছা, আমাদেরকে একটু বলেন, জীবনের সবচেয়ে বেশি কষ্টের সময় আপনার কখন পার হয়েছে?
এই যে এখন পার হইতেছে।
এখনই আপনার সবচেয়ে কষ্টের দিন। সুখের সময়টা কখন ছিল?
করোনার আগে।
তখন কেন সুখের সময় ছিল?
কারণ তখন বাপ ছিল।
একটা সন্তানের বাবা না থাকলে কতটা কষ্ট একটু বলবেন?
অনেক কষ্ট।
যেমন?
এই যে যেরকম রাস্তায় পড়ে আছি।
মানে বাবা নাই দেখে আপনি রাস্তায় পড়ে আছেন, যদি বাবা থাকতো?
আর কি আর রাস্তায় নামতে দিত?
সুরমা, আপনি কান্না করতেছেন কেন? হ্যাঁ, কি কষ্ট একটু বলবেন?
আমার কোনো কষ্ট নাই।
আপনার কষ্ট নাই, কিন্তু চোখের পানি পড়তেছে। এদিকে তাকিয়ে একটু কথা বলেন। আমাদেরকে একটু বলবেন যে বাবা মা যখন দুজনে একই সাথে ছিল, তখন করোনার আগে আমরা যখন একই ছাদের নিচে বসবাস করেছেন, তখনকার সেই সুখের সময়টা একটু বলবেন?
তখন অনেক ভালোই ছিলাম, তখন স্কুলে পড়তাম।
আর এখন
এখন স্কুলে পড়তে পারি না।
এই ফুটপাতে এখানে ঘুমিয়েছিলেন কেন?
কি করবো, ঘুমে ধরছে।
এই জন্য রাস্তায় ঘুমিয়ে যাবেন?
তা বাসা থাকলে সেন বাসায় ঘুমাবো।
আপনাদের বাসা নেই?
না, বাসা কয়দিন আগে ছিল, তালা দিয়া দিছে।
কেন?
বাড়িওয়ালা ঘর ভাড়া পায়।
বাড়িওয়ালা ঘর ভাড়া পায় দেখে বাসা তালা দিয়ে দিচ্ছে। এখন কি আপনারা খোলা আকাশের নিচে থাকেন?
হুম।
কোন জায়গায় থাকেন?
এই যে এইদিকে তাই, তারপর ওই যে সামনে তাই।
এই খোলা আকাশের নিচে থাকতে হতেছে, খারাপ লাগে না?
খারাপ লাগলে তো কিছু করার নাই, এই যে ভাগ্য আছে কপালে, ভাগ্যটা ভালো দেখে তো আছে রাস্তা
এটাকে ভাগ্য ভালো বলে?
তার লিগে তো পইরা আছে, না তার ভালো থাকলে তার পড়তাম না।
কয় মাস ভাড়ার বাকির পরে বাড়ি থেকে বের করে দেয়? কত টাকা ভাড়া ছিল?
4 মাসের ঘর ভাড়া বাড়ছিল।
4 মাসের ঘর ভাড়া। কত টাকা করে ঘর ভাড়া ছিল?
6,000।
6,000 টাকা করে। এরপরে বাসা থেকে কি জিনিসপত্র বের করতে পারছেন?
সব বাসায়।
একটু আপনার মুখ থেকে একটু শুনি।
বাসায় ভিতরে।
মানে বাসার ভিতরে কি কি জিনিস, মানে ঘর ভরার জন্য কি কি আনতে পারেন নাই?
ঘরে একটা খাট ছিল আর একটা বাক্স ছিল, একটা হান্ডি বাক্স ছিল।
মানে পাতিলারিগুলো নিয়ে আসতে পারেন নাই, ওগুলা রেখেই বের করে দিয়েছে আপনাদেরকে। আপনারা চান নাই যে আমাদের জিনিসগুলো দিয়ে দেন?
চাইছি কিন্তু দেয়নি।
তখন আপনার বাবা কোথায় ছিল?
আমার আব্বু তো দেশে যায়,
গ্রামে থাকে, নারায়ণগঞ্জে। আর আপনারা এই খোলা আকাশের নিচে থাকেন। মানে বাস্তবতা অনেক অনেক কঠিন। আমরা একটা বিষয় আপনার কাছে জানি যে কোন জায়গাটায় স্পেসিফিক আপনাদেরকে এসে পাওয়া যাবে, বা আপনাদেরকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায়, একটা ঠিকানা বলেন যে ঠিকানায় আপনারা সবসময় আপনাদেরকে পাওয়া যাবে।
আমি এই জায়গায় থাকি।
এই জায়গায়, এই মসজিদের সামনেই?
আবার রমনা পার্কের ভিতরে, ওই রমনা পার্কের ভিতরে ফুল বিক্রি করি আমি।
ও, আপনি ফুলও বিক্রি করেন? মানে এলো যখন ফুল বিক্রি করেন তখন ফুল বিক্রি, যখন যে সময় যেটা পান সেই কাজটাই করেন। এই টাকা দিয়ে কি করেন?
এই টাকা দিয়ে আমরা নিজেরা খাই,
রান্না করেন কোথায়?
রান্না করি কই ঠিক এই যে হাবি জাবি খাইয়ে পেট ভরাইতে হয়।
মানে রান্না চলে না। আমরা আপনাদের মোবাইল নাম্বারটা দিতে চাই, যদি কেউ আপনাদেরকে সাহায্য সহযোগিতা করে। তো মোবাইল নাম্বারটা দিতে চান? আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
আমার তো মোবাইলই না, আমরা তো মোবাইল চালাই না।
মোবাইল চালান না?
আরে বারো মোবাইলের নাম্বারটা দিয়ে দে।
নাম্বারটা আমার মুখস্থ নাই।
520 নাম্বারটার, এই 23 নাম্বারটার।
আচ্ছা, আমি একটা কার্ড দিয়ে যাই। আপনাদের মোবাইলে কি চার্জ আছে এখন? চার্জ নাই। চার্জ দিয়ে আমি আমার কার্ড দিয়ে যাই, কার্ডে ফোন দিতে পারবেন সুরমা? ফোন দিলে আপনি আপনাদের নাম্বারটা দিলে আমি ভিডিওতে আপনাদের নাম্বারটা দিয়ে দিতে চাই, যাতে আপনাদেরকে একটু কেউ সাহায্য সহযোগিতা। আপনাদের নাম্বারটা কি বিকাশ করা?
না।